আরে জাবেদ ভাই কি করতেছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো ভাই ঘর ঠান্ডা করতেছি, ঘর ঠান্ডা ভাই।
ঘর ঠান্ডা করতেছেন?
জি ভাই, এইভাবে যে গরম বাতাসটা থাকে, দেয়াল থেকে হোক, তারপর যে জানালা থেকে হোক, দরজা থেকে হোক, গরম যে ভাবটা আসে, যে গরমে অস্থির হয়ে গেছে, এইরকম গরম ভাবটা এখান থেকে নিবে, ঠান্ডা বাতাসটা সাপ্লাই দিবে ভাই পানির মাধ্যমে।
হ্যাঁ,
এই সামনে এই যে দেখেন না ভাই, এই যে দেখেন আপনি এখানে, এই দেখেন কিভাবে টানতেছে ভাই গরম ভাবটা এখানে একদম।
সামনে দিয়ে দিবে। আচ্ছা, ও রে বাপরে।
এই যে পানিগুলো যে দেখতেছেন, পানিটা এইভাবে পানিটা সরাসরি একদম কি ঠান্ডা দেখেন, কোল্ড একদম।
আচ্ছা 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 আচ্ছা, মানে
এইভাবে পানিটাকে ঠান্ডা করে সরাসরি ওইখান থেকে পাস করে দিবে আপনি এখানে, যে গরম ভাবটা টানতেছে কিভাবে।
হ্যাঁ ওকে, মানে ঘরের মধ্যে যে গরম বাতাস থাকে সেই গরম বাতাসটাকে এইভাবে টেনে নিবে।
জি, এইভাবে এই যে দেখতেছেন না, এইভাবে টানতেছে ভাইয়া,
আচ্ছা, টানার পরে এই পানির মাধ্যমে গরম বাতাসটাকে ঠান্ডা করবে, ঠান্ডা করে সামনে দিয়ে আপনাকে ঠান্ডা বাতাস দিবে।
ঠান্ডা করবে, ঠান্ডা বাতাসটা দিবে ভাইয়া।
ওরে ভাই রে ভাই, কিন্তু হ্যাঁ আচ্ছা
শুধু এটা না ভাইয়া, এই যে দেখতেছেন কোয়ালিটি দেখতেছেন ভাইয়া, এটা এটা যেন তেন কিন্তু জিনিসটা বস আপনি, এটা এটা কিন্তু জাস্ট অ্যাডজাস্ট ফ্যান না, এটা হচ্ছে ব্লোয়ার মোটর, ব্লোয়ার মোটর।
আচ্ছা বুঝলাম, এইভাবে গরম বাতাস টাইনে নিব, বাতাস কি হইব?
জি হান্ড্রেড পার্সেন্ট। কি বলেন ভাই, বাতাস হবে না মানে? আমি দেখা দিচ্ছি প্র্যাকটিক্যাল, বাতাস হবে না মানে। আপনি এই দেখেন, এইগুলো মনে করেন যে আপনি যে চলবে একদম তুফান, তুফান মেল, তুফান মেল, তুফানের মতো চলবে আপনার এইগুলো বল, তুফানের মতো চলবে আপনার এইগুলো, তুফানের মতো চলবে আপনার এইগুলো।
আচ্ছা, ও রে দেখেন কি অবস্থা, একেবারে তুফানের মতো বাতাস হইতেছে।
হ্যাঁ, তুফানের মতো বাতাস চলবে আপনার এইগুলো, যেগুলো দেখতে যাবে তুফান, পুরা তুফান মেল আপনার এইগুলো। হ্যাঁ, চল রিমোটে চলবে আপনার এখানে, টাচে চলবে আপনার এখানে, সব দিক দিয়ে কিন্তু আপনি চলবে আপনার এইগুলো।
আচ্ছা আচ্ছা, রিমোট দিয়ে চলে।
মনে হচ্ছে যে সমুদ্রের সৈকতে চলে আসছেন আপনার এখানে, সমুদ্রের সৈকতে চলে আসছেন আপনি এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এখানে দেখতে পাচ্ছি ভাই আপনার কাছে গরিবের এসিও আছে,
জি জি জি, হিউমিডিফায়ার, যেটা ঘরকে ঠান্ডা রাখার জন্য আপনি এখানে, পাশাপাশি কুলারের পাশাপাশি চাইলে আপনি এসি ডিসি, যেটা কারেন্ট চলে গেলেও চলবে, কারেন্ট থাকলেও চলবে, একদম ফুললি কারেন্ট ছাড়া চলবে, প্রায় আট ঘন্টা চলবে কারেন্ট ছাড়া ফুল স্পিডে আট ঘন্টা চলবে।
কারেন্ট ছাড়া আট ঘন্টা চলবে।
এই দেখেন কত বাষ্পটা আসতেছে, একদম ঠান্ডা পাচ্ছেন আপনি এখানে। মনে হচ্ছে যে কোথায় আসছেন আপনি, বলেন তো কোথায় আসছেন?
কোথায়?
মনে হচ্ছে যে একদম কাশ্মীরে চলে আসছেন। কাশ্মীর স্বপ্নের একটা শহর, স্বপ্নের একটা জায়গা কাশ্মীর, দেখার মতো জায়গা, ঠিক ওইখানে চলে আসছেন।
আচ্ছা বাতাস দেন।
আর এই যে এইটুকু দেখতেছেন কুলারগুলো, কুলারগুলো হচ্ছে যে একদম নিখুঁত ঠান্ডা বাতাস ছাড়ার জন্য সরাসরি কিন্তু আপনি এই ধরনের কুলারগুলো আপনি নিতে পারেন আপনি এখানে।
এই দেখেন, বাপরে বাপরে কি স্পিড দেখেন বাতাসের। আচ্ছা, সবগুলো ছেড়ে দেন।
এইগুলো সবগুলো ছাড়তেছে আপনি দেখেন, আপনি এখানে সবগুলো ছাড়তেছে আপনি এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
তবে আজকে কিন্তু ভাই ধামাক্কা অফার দিব, ধামাক্কার উপরে ধামাক্কা একটা অফার দিব বস।
আচ্ছা,
যেহেতু এটা ডিলার পয়েন্ট, কোথায় আসছেন আপনি এখানে? ডিলার পয়েন্ট, কোম্পানির একমাত্র শোরুম হচ্ছে ডিলার পয়েন্ট, বিশ্বাস বিল্ডারদের ভিতরে।
ডিলার পয়েন্ট।
এই দেখেন, এটার নামটা কি? নামটা হচ্ছে বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট।
আচ্ছা,
যেহেতু আজকে আমাদের যাচ্ছে চার বছর বর্ষপূর্তি, চার বছর বর্ষপূর্তি উপলক্ষে কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজারের পক্ষ থেকে, ডিলারের পক্ষ থেকে বিশাল একটা অফার পাবেন, বিশাল অফার বস, যেটা কিন্তু অল বাংলাদেশে কেউ দিতে পারে নাই।
মানে সবার সাথে কমে দিবেন।
অন হান্ড্রেড পার্সেন্ট কমে পাবেন, প্লাস হচ্ছে যে কোম্পানির পক্ষ থেকে স্পেশাল গিফটও পাবেন বস।
আচ্ছা
স্পেশাল গিফট যারা বেশি বেশি শেয়ার করবেন, যারা শেয়ার করবেন, যারা নেবেন শেয়ার করলেই, গ্রুপ শেয়ার করলেই গিফটটা পাবেন। যারা নেবেন গ্রুপ শেয়ার করবেন, সাথে সাথে গিফটটা পেয়ে যাবেন আপনি। এটা
ভাই, আমি শুনলাম যে এই air cooler নাকি বরফ লাগে।
কোনটা কি বলেন বরফ লাগে? বরফ যদি লাগে বস, তাহলে এগুলো ইউজ করে লাভটা কি বস?
আচ্ছা,
বরফ লাগবে না। ওই যে আগের দিন শেষ, ভাঙ্গা ভাঙের দিন শেষ, গ্রির বাংলাদেশ।
Gree বাংলাদেশ।
আপনি Gree হচ্ছে যে ওয়ার্ল্ডের ভিতরে এক নম্বর একটা ব্র্যান্ড। আপনি এখানে যে কোনো জায়গায় যাবেন Gree Gree গ্রির উপরে কোনো প্রোডাক্ট আপনার হয় না। আপনি এখানে এই যে বাতাসগুলো যে টানতেছে দেখেন, আপনি দেখেন আরেকবার একটু দেখাই Gree ব্র্যান্ডের এগুলো যে দেখতেছেন আপনি, এটা যেভাবে টানতেছে আপনার মনে হচ্ছে যে আপনার এগুলো মনে হবে যে আপনার এগুলো মনে করেন আপনার আকাশের যে ইয়েটা আছে আপনি এইভাবে টেনে নিয়ে যাবে আপনি এটা এইভাবে আপনি টেনে নিয়ে যাবে, মনে হচ্ছে যে আপনার আকাশের ওয়েব থেকে সরাসরি আপনি টেনে নিয়ে যাচ্ছে আপনি এগুলো।
আচ্ছা, আমরা আমরা দেখাচ্ছি হচ্ছে Gree ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, এই দেখেন কিভাবে ঠান্ডা হাওয়াটা টানতেছে, ওয়াও চমৎকার।
দেখেন কিভাবে টানতেছে আপনি এখানে গরম যে ভাবগুলো আছে হাওয়াগুলো টানবে, এবং কি দেখা যাচ্ছে যে ঠান্ডা যে পানি, এই পানিগুলো একদম ঠান্ডা করে নিষ্কাশন করে এই পাম্প থেকে উপরে উঠবে। এই যে পাম্প থেকে যে দিকে পানিটা উঠতেছে, পাম্প থেকে যে পাম্প থেকে যে পানিটা উঠতেছে আপনি এই পাম্প থেকে এই পানিটা উপরে উঠবে, উপরে উঠে ঠান্ডা কুলিং করে কিন্তু সরাসরি দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে। এই এই যে বরফ যে লাগে, মনে মনে মানুষ বরফ দেয় এয়ার কুলারে, তাহলে এটা কেন দেয়?
এটা তো জাস্ট একটা মনে করে যে ডাইভার্ট করার জন্য, এছাড়া কোনো কিছু না।
আচ্ছা
বরফের কাজটি ঘরটাকে শরীরটাকে শীতল করার জন্য, এছাড়া কোনো কিছু না। কিন্তু এইগুলো দেখা যাচ্ছে যে আপনার বরফ ছাড়াই সরাসরি ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনি ঠান্ডা হয়ে যাবে আপনার এইগুলো ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, যে তুফানের মতো বাতাস চলতেছে, এটার মধ্যে হালকা একটু পানি দিলে মনে হয় ভালো লাগবে।
জি
ভাই, এটার মধ্যে পানি দেয় কোন দিক দিয়া?
বা এটা হলো পানি দিবেন আপনি, এই যে এখান থেকে পানি দিবেন ভাইয়া, পানি দেওয়ার জন্য কিন্তু আপনার জায়গা আছে, এই যে এখান থেকে পানি দিতে পারবেন, পানি বরফ টরফ এখানে দিতে পারবেন আপনি চল্লিশ লিটার পর্যন্ত পানি দিতে পারবেন, চল্লিশ লিটার পানি দিতে পারবেন।
আচ্ছা, এই দিক দিয়া পানি দিতে হবে কতখানি? চল্লিশ লিটার।
শুধু এইখানে না, এই দেখেন যে পানিটা যে আসতেছে এইখান থেকে পানিটা ফ্লুটা কিন্তু এখান থেকে আসতেছে, নিচের থেকে পানিটা উপরে উঠতেছে।
এই দেখেন পানিটা কিন্তু আপনি পানি নিচে দিবেন, পানি নিচে দেওয়ার পরে এইখান দিয়ে পানি উঠবে, উঠার পরে কিন্তু হানি কম্প্যাটটা ভিজবে। ভাই, হানি কম্প্যাটটা লাগাই দেন।
এই যে হানিকম পেট্রোল আপনি এইভাবে ভিজবে, এইভাবে ভিজে সরাসরি কিন্তু একদম ঠান্ডা বাতাসটা এখান থেকে পাস করে গরম ভাবটা একদম ভিজতেছে, একদম ভিজতেছে আপনি এখানে, একদম ভিজতেছে আপনি এখানে,
আচ্ছা, এই দেখেন এটা কিন্তু ভিজতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন যেই অস্থির গরম পড়ছে, এই অস্থির গরমে যদি একটু পানির হাওয়া না থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না।
অস্থির, ভাল লাগবে না। আর এখানে কিন্তু জেল পেড থাকবে ভাইয়া,
আচ্ছা, কোম্পানির পক্ষ থেকে দুইটা জেল প্যাডও দেওয়া আছে।
জেল পেডও থাকবে দুইটা। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এটা কাজটা হচ্ছে যে আমরা যদি অতিরিক্ত একটু শীতল চাই, মনে হয় যে শীতল চাচ্ছি শরীরটা, সেক্ষেত্রে এটা আইস দুইটা ইয়েটা আপনি রেখে দিবেন, ডিপ ফ্রিজে রেখে দিবেন।
ভাই, এটার কাজ কি?
যখন ডিপে রেখে দিবেন আইস হয়ে যাবে, তখন এইটা একটা বসা দিবেন, উপরে বসা দিবেন,
হ্যাঁ, আচ্ছা, মানে এটা ফ্রিজে রাখতে হবে।
ফ্রিজে রাখতে হবে।
আচ্ছা, মানে আপনারা যদি পানির চেয়ে বেশি ঠান্ডা চান তাহলে এটা ফ্রিজে রেখে দিবেন।
হ্যাঁ
ফ্রিজে রেখে দেওয়ার পরে যখন এটা বরফ হবে, আইস হবে, তখন এখানে দিয়ে দিবেন, তাহলে আরো ঠান্ডা বাতাস পাবেন।
জি, আরো ঠান্ডা ফ্লেভারটা পাবেন আপনি, ঠান্ডা যেটা পাবেন আপনি এখানে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু কোম্পানির পক্ষ থেকে যে ডিলার পয়েন্ট ছয় মাসের গ্যারান্টি পাবেন, আফটার ফাইভ ইয়ার্স পাবেন, অফিসিয়াল পাবেন, ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর, সার্ভিস ফ্রি।
কিন্তু ভাই আপনারা যে বলতেছেন যে এসির এই এয়ার কুলারে এসির মতো ঠান্ডা বাতাস হয়, আসলেই?
জি জি ভাইয়া, তাহলে তো এসি কোনো কাজ হতো না, তাই এয়ার কুলারই কিন্তু এগুলো সব ভুল দেওয়া না।
আচ্ছা,
এটা হচ্ছে যে আপনি ঘর ঘরটাকে শীতল করবে, টেম্পারেচারটা কমিয়ে ফেলবে। ঘরে যে টেম্পারেচারটা আছে, গরম যে ভাবটা আছে, এই যে গরম ভাবটা যেভাবে আপনি আসছে যে দেখালাম একবারই, আমি একবার দেখাইলাম, এই যে গরম ভাবটা, এইভাবে গরম ভাবটা সরাসরি আপনি নিয়ে নিবে।
এইভাবে টেনে নেবে।
আপনি গরম ভাবটা সরাসরি গরম ভাবটা নেওয়ার পরে আপনি বাইরে থেকে পাস করে দিবে আপনি, এটা বাইরে থেকে পাস করে দিবে আপনি গরম ভাবতে, অর্থাৎ ঘরটা থাকবে শীতল থাকবে, শরীরটা থাকবে শীতল থাকবে, একদম শীতল শরীরটা থাকবে আপনি এখানে, কোনো মানে আপনি শরীর ঘামাবে না বা কোনো কিছু হবে না আপনি এটা
আচ্ছা, আচ্ছা, কিন্তু ভাই এসির মতো ঠান্ডা না হলে ঘর তো ঠান্ডা হবে।
হান্ড্রেড পার্সেন্ট ঘর ঠান্ডা হবে। শুধু এটা না, আপনার পাঁচটা ঘর
ঘর ঘর যদি ঠান্ডা হয়, ঘর যদি ঠান্ডা হয় তার মানে কি আপনার কারেন্ট বিল তো অনেক বেশি আসবে, তাইলে?
কেন, এটা হচ্ছে একদম ওয়ার্ড একেবারে কম আপনার এইগুলো, মাত্র আপনার দুইশো চল্লিশ ওয়ার্ডে চলতেছে আপনার এইগুলো, দুইশো চল্লিশ ওয়ার্ডে চলতেছে হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা, দুশো চল্লিশ ওয়াট আপনি দেখাতে পারবেন?
জাস্ট আমি দেখা দিচ্ছি আপনাদের এখানে, আমরা বক্সে দেখা দিব বক্স আপনি এখানে বক্সটা নাও তো, বক্স যেমন এটা
আচ্ছা, একটু বক্সটা দেন, একটু দেখি। আচ্ছা, আমরা বক্সের মধ্যে দেখাবো যে কত ওয়াট লেখা আছে।
একদম সব লেখা আছে বক্স আপনি এখানে, এই যে দেখাই আমি আপনি দেখা দিই বক্স, এই দেখেন চল্লিশ লিটার, এটা কত লিটার লেখা আছে আপনার চল্লিশ লিটার বক্স আপনি এখানে চল্লিশ, দুইশো তিরিশ ওয়াট ওনলি।
এটা হচ্ছে দেখেন এখানে লেখা আছে চল্লিশ লিটার, মাত্র দুইশো তিরিশ ওয়াট।
আমি তো দুইশো মাত্র দুইশো তিরিশ ওয়াট, দুইশো তিরিশ ওয়াট
তার মানে সারা মাস চালালেও আপনার বিল কত আসতে পারে?
একদম। যদি আপনি সর্বোচ্চ যদি আড়াইশো থেকে তিনশো টাকা, তাও আসবে না, আরো কম আসবে, তিনশো টাকা।
আড়াইশো থেকে আড়াইশো থেকে তিনশো টাকায় এসির মতো বাতাস।
এসির মতো বাতাস, ঘরটাও থাকবে ঠান্ডা থাকবে, অর্থাৎ এক ঘর ঠান্ডা হয়ে গেছে, এটা কিন্তু মুভ সিস্টেম, আপনি চাকা সিস্টেম, এক ঘর থেকে এক ঘর থেকে আরেক ঘরে আপনি নিতে পারতেছেন আপনি এখানে, ঠিক আছে, এক ঘর থেকে আরেক ঘরে কিন্তু আপনি নিতে পারবেন, আপনি এগুলো সব কিছু করতে পারবেন,
আচ্ছা, আবার আবার চাকাও আছে ভাই, ওটা একটু কমাই দেই, কমাই দেই। আচ্ছা, কমায় রাখেন, মানে রিমোট দিয়ে একটাই চাপ দিলে আরেকটা চালু হয়ে যায়।
চালু হয়ে যায় আপনি এটা।
আচ্ছা
তো এগুলো হচ্ছে যে সরাসরি দেখা যাচ্ছে যে বাতাসটা ন্যাচারাল বাতাসটা, যে আমরা বাইরের যে ন্যাচারাল যে বাতাসটা পাই সেই ন্যাচারাল বাতাসটাই কিন্তু এখান থেকে সাপ্লাইটা দিচ্ছে, কোনো শরীরের জন্য কোনো ক্ষতিকর না বা হানিকর না আপনার এগুলো।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ পারফেক্ট শরীরে আপনার যে তাপটা থাকতেছে তাপটাকে সম্পূর্ণ একদম নিমিষেই কিন্তু ভ্যানিশ করে দিচ্ছে আপনাকে, শরীরটাকে একদম শীতল করে দিচ্ছে আপনাকে এটা।
ওকে।
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এটা পাবেন কোম্পানি থেকে, হ্যাঁ এটা চাকা আছে সবকিছু কিন্তু আপনার আছে।
এইটার মধ্যে কি মানে চাকাও আছে?
এটা এক ঘর থেকে কিন্তু আরেক ঘরে কিন্তু আপনি সরাসরি কিন্তু মুভ করতে পারতেছেন, আপনি এখানে মুভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে আপনি নিয়ে যেতে পারবেন। আচ্ছা, মানে একটা ঘর ঠান্ডা হয়ে গেল, আর একটা ঘরে সহজে নিয়ে গিয়ে ওই রুমটাও ঠান্ডা করতে পারবেন।
আর এটা যে হিউমিডিফায়ার ঠান্ডা করতে পারতেছেন আপনি, এট এ টাইম দেখা যায় তিনটা রুম একসাথেই কিন্তু আপনি ঠান্ডা করতে, এক রুম হয়ে গেছে চাকা মানে টেনে আরেক রুমে আপনি নিয়ে গেলেন, আপনি এখানে নিয়ে গেলেন।
হ্যাঁ, তে ভাই আপনি বললেন যে আজকে শেয়ার করলেও পুরস্কার, কমেন্ট করলেও পুরস্কার।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, যারা শেয়ার করবে, যারা নিবে, এটা রেগুলার যে প্রাইস আছে, রেগুলার প্রাইস হচ্ছে আমাদের একুশ হাজার পাঁচশো টাকা, আমরা এখানে রাখতেছি চল্লিশ হাজার, একুশ হাজার পাঁচশো টাকা রাখতেছি। যারা শেয়ার করবে তাদের জন্য কোম্পানির পক্ষ থেকে থাকবে এইরকম ব্যাট, একটা করে ব্যাট পাবেন, ফ্রি পাবেন,
আচ্ছা আচ্ছা, মানে যারা অর্ডার করবে তারা একটা করে ব্যাট পাবে।
একটা করে ব্যাট পাবে, সম্পূর্ণ ফ্রি পাবেন আপনি।
আচ্ছা, কয়দিন এটা?
এটা এটা হচ্ছে তিন দিনের জন্য অফারটা দিচ্ছে আপনি, তিন দিনের জন্য অফার। আর সর্বোচ্চ শেয়ারকারী যারা, একদম সর্বোচ্চ শেয়ারকারী যারা আছে তাদের জন্য কোম্পানির পক্ষ থেকে হিউমিডিফায়ার এরকম একটা পাবেন আপনি, ফ্যান পাবেন, স্পেশাল গিফট পাবেন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে সবচেয়ে বেশি শেয়ার করবে
সবচেয়ে বেশি শেয়ার করবেন তারা সরাসরি পেয়ে যাবেন আপনি এখান থেকে এই হিউমিডিফায়ারের সরাসরি নোভা ব্র্যান্ডের এসি ডিসি ফ্যান পেয়ে যাবেন এটা।
একটা হচ্ছে এক ফ্যান পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর যারাই কিনবেন তারা সরাসরি পাবেন, একটা করে পাবেন, এখান থেকে পাবেন, ব্যাট পাবেন, ফ্রি পাবেন।
আজকে কিন্তু সবচেয়ে ধামাকা অফার এই Gree Gree ব্র্যান্ডের air cooler আজকে যারাই অর্ডার করবেন তারাই কিন্তু মশা মারার ব্যাট একটা করে ফ্রি পাচ্ছেন।
ধামাকা অফার এটা, যেহেতু অর্ডার করবেন তারা একটা করে ব্যাট পাবে, ফ্রি ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এত বড় বড় প্রোডাক্টগুলা ঢাকার বাইরে আপনাদের কাছে নিতে চাইলে কিভাবে নিবে?
জি, এটা নিতে হবে জাস্ট আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে।
হুম
জাস্ট উপর নাম্বারটা আমাদের দেখা যায় বিকাশ করা আছে, এক হাজার বিশ টাকা আপনি পেমেন্ট করবেন, সম্পূর্ণ মালটা বুঝে নেওয়ার পরে বাসা থেকে টাকা পেমেন্ট করতে পারবেন আপনি, এখানে পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আর অল বাংলাদেশ পাবেন, হোম ডেলিভারিটা বা এটা পাবেন, সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা
জি,
আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন অলরেডি একটু কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু দেখাচ্ছি আমরা গরমের শান্তি air cooler. ভাই এটা তো ডাইরেক্ট কারেন্টে চলবে।
কারেন্টে চলবে এটা। এবার আসি আমরা এখানে এসিডিসিতে।
আচ্ছা, যেটা হচ্ছে কারেন্ট ছাড়াই চলবে।
এসিডিসি কারেন্ট ছাড়াই চলবে এটা। এটা দেখা যাচ্ছে যে যে রিমোট আছে, রিমোটেও চলবে আপনাকে, কারেন্টে চলবে।
আচ্ছা
আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে এটা আপনার আপনার আইপিএসে চলবে, ইউপিএসে চলবে, আপনি এখানে ব্যাটারিতে চলবে, আপনি এখানে সৌরবিদ্যুতেও চলবে কিন্তু আপনি এটা এটা এই যে দেখেন এখানে টাচ,
আচ্ছা আচ্ছা দেখেন এটা টাচেও কাজ করবে,
একদম টাচের মাধ্যমে সরাসরি কিন্তু আপনি ইউজ করতে পারতেছেন। আপনি এখানে রিমোট দিয়েও কাজ করবে আপনি এখানে, রিমোট প্লাস টাচ দুইটা ফ্যানই কিন্তু আপনি কাজ করতে পারবেন আপনি এইগুলো।
আবার হচ্ছে রিমোট দিয়েও কাজ করবে।
আর ঠিক আছে, আর প্রত্যেকটা ক্ষেত্রে দিচ্ছে কিন্তু আপনাকে এটা সরাসরি দিচ্ছে কিন্তু আপনি এখানে পাবেন এক তিন বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন, সম্পূর্ণ ফ্রি পাবেন।
হুম হুম হুম
থ্রি ইয়ার্স পাবেন সার্ভিস ওয়ারেন্টি পাবেন সম্পূর্ণ ফ্রি।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটা তো দেখা যাচ্ছে যে আপনার নর্মালি এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন, এটা কিন্তু এসি ডিসি আপনি ফুললি দেখা যাচ্ছে যে আপনার এক ঘর থেকে আরেক ঘরে কিন্তু আপনি নিতে পারবেন আপনি এটা।
আচ্ছা
এটা কিন্তু হানিকমটা
ভাই কারেন্ট ছাড়া কারেন্ট ছাড়া এটা কতক্ষণ চলবে?
এটা কারেন্ট ছাড়া চলবে, আপনি অনবরত চলবে, একদম ক্লিয়ার ভাবে যে লেখা আছে আপনার বারো ঘন্টা চলবে, কারেন্ট ছাড়াই কিন্তু বারো ঘন্টা চলবে আপনি ফুললি আপনি এটা air cooler আপনি এটা হানিকমটা পর্যন্ত এখানে দেওয়া আছে, যেটা হানিকমটা, এই যে হানিকমটা কিন্তু একটা না কারেন্ট ছাড়া চলবে বারো ঘন্টা ভাইয়া।
কি কন, air cooler তো? তাহলে air cooler আপনার একটানা কার
এটা একদম প্র্যাকটিক্যাল দেখা দিব ভাইয়া, সমস্যা নেই, আপনি এটা প্র্যাকটিক্যাল দেখা দিব, প্র্যাকটিক্যাল।
কিভাবে সম্ভব এটা? আচ্ছা একটু প্যাকেটটা দেন তো, একটু দেখাই।
আর এটা কিন্তু দেখেন আপনি দেখা যাচ্ছে সোলারের জন্য দেওয়া আছে, সোলারের জন্য দেওয়া আছে, আপনি এখানে চার্জ করতে পারবেন, সবকিছু করতে পারবেন, ব্যাটারিতে ইউজ করতে পারবেন, এভরিথিং সব জায়গায় কিন্তু আপনি ইউজ করতে পারবেন আপনি এটা।
এইটা হচ্ছে দেখেন সোলারে আপনারা চার্জ করতে পারবেন। আচ্ছা এই যে একটানা যে বারো ঘন্টা চলবে, এটা নিশ্চিত একটা পাওয়ারফুল ব্যাটারি হবে।
জি হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন আপনি এখানে এই যে সুইচটা দিতে হবে, এখানে যে একটা সুইচটা আছে, এই সুইচটা আপনি দিয়ে দিলেন, দিলেন আপনি টাচ করলেন আপনি এখানে, এই যে টাচ, এই দেখেন চার্জারটা কিন্তু আরম্ভ হয়ে গেছে আপনি এখানে টাচ, এই যে six speed, seven speed, eight speed, nine speed, একদম নাইন স্পিড পর্যন্ত কিন্তু আপনি চলতেছে আপনি এখানে দেখেন।
হুম দিলাম। আচ্ছা এই দেখেন চার্জ হচ্ছে। আচ্ছা দেখেন এইটা কিন্তু
এখন আপনি বাতাস পানি ছাড়াই কিন্তু দেখেন কি ইমেল বাতাসটা দিচ্ছে আপনি, একদম নিখুঁত বাতাসটা, এত সুন্দর বাতাস বলা বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এরকম কিন্তু একটা রিমোট থাকবে, একটা করে রিমোট থাকবে, আপনি এখানে রিমোটে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সব কিছু করতে পারবেন আপনি এখানে রিমোটের মধ্যে।
একটা করে রিমোট পাবেন। ভাই বলছিলাম যে শক্তিশালী মনে হয় একটা ব্যাটারি হবে,
একদম শক্তিশালী ব্যাটারি, ব্যাটারিটা হচ্ছে বারো পয়েন্ট ফাইভ এম এম, অবশ্যই দেখাচ্ছে।
একটু দেখান।
এই বক্সটা নাও একটু এটা। আর এটাও দেখা যাচ্ছে এক ঘর থেকে কিন্তু আরেক ঘরে কিন্তু আপনি রিমুভ করতে পারতেছেন আপনি এখানে সরাসরি কিন্তু রিমুভ করতে পারবেন আপনি এখানে। আর চাকা দেওয়া আছে, সবগুলো চাকা নোফা।
আচ্ছা চাকা দেওয়া আছে
এটার মডেলটা হচ্ছে nine two five, nine two five আপনি এখানে অ্যাভেলেবেল আমাদের কাছে আছে আমাদের এটা।
two five. আচ্ছা
আপনার অর্ডার করলে সরাসরি কিন্তু আমাদের শোরুমে এসেও দেখে শুনে নিতে পারবেন, প্লাস হচ্ছে যে আপনি এখানে চেক করে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন। ভাই এটার মধ্যেও তো মানে পানি বরফ দেওয়া যাবে।
হান্ড্রেড পার্সেন্ট পানি পড়ে। এই যে এখানে দেওয়া আছে বস আপনি এখানে পানি দেওয়ার জন্য সব কিছু দেওয়া আছে বস আপনি এইখানে আপনি এটা এই দেখতেছেন আপনি এটা এটার ভিতরে এই কন্টেনারটার ভিতরে এই যে খুলে ফেলবেন আপনি, খুলে ফেলে কন্টেনারটার ভিতরে কিন্তু সরাসরি দিতে পারবেন।
আচ্ছা কোন দিক দিয়ে দেওয়া লাগবে? এইখানে। আচ্ছা, এটা যেহেতু ইনটেক করা আছে
একদম ইনটেক করা আছে, আপনার কিউসি করা, যেটা কিউসি করা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে যে অ্যাকুরেট একটা প্রোডাক্ট আপনার এটা। আর এখানে যে ব্যাটারিটা দেখে, এর কিন্তু ব্যাটারিটা আছে এখানে, ব্যাটারি এটার ভিতরে ব্যাটারিটা দেওয়া আছে আপনার এটা।
এটা। আচ্ছা আচ্ছা, মানুষের না দেখাইলে ভাই কিনবো কেমনে আপনার কাছ থেকে?
অবশ্যই আমি দেখা দিচ্ছি ভাই, প্রত্যেকটা আইটেমগুলো পার্ট টু পার্ট কিন্তু আমরা আপনার দেখা দিচ্ছি, আপনাকে এখানে দেখা দিব আপনাদের এটা।
ওকে, আচ্ছা এই আচ্ছা এইটা দেখেন Gree ব্র্যান্ডের, এইটা যারা নিবেন তুফানের মতো বাতাস হবে।
আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনি রিমোট পেয়ে যাবেন ভাইজান,
এইটা হচ্ছে আপনার কারেন্ট, ডাইরেক্ট কারেন্টে চলবে,
ডাইরেক্ট কারেন্টে চলবে আপনার এটা, আর চার্জে চলবে না।
এটা কিন্তু চার্জে চলবে না। আর যারা হচ্ছে চার্জার নিতে যাচ্ছেন যে না আমরা কারেন্ট ছাড়াই চালাবো, কারেন্ট গেলেও চলবে কারেন্ট থাকলেও চলবে, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের এসি ডিসি air cooler. আচ্ছা এটা গেল। তারপরে হচ্ছে এখানে দেখেন একটা হচ্ছে আপনার গরিবের এসি আছে, যেটা সম্পর্কে এখন আমরা জানবো। আচ্ছা তো এটা দেখেন এখানে সুইচ দিলে কত সুন্দর বাতাস হয়। স্পিডটা কোনটা? ফ্যান
এই যে বস আমাদের যে বক্সটা দেখতেছেন বস আপনি, এটা এটার ভিতরে কিন্তু সবকিছু কিন্তু লেখা আছে আপনার এখানে। High speed, easy to inside, আপনার ব্যাটারি হচ্ছে বারো ভোল্ট ব্যাটারি, বারো volt four point five ampere, ampere দেখাই আছে আপনি এখানে।
হুম ampere, বারো ভোল্টের ব্যাটারিটা লেখা আছে।
একদম আপনার nine hour timer, nine hour timer, একদম ডিউরেশনটা আপনার সবকিছু দেওয়া আছে।
আচ্ছা মানে হাই স্পিডে চলবে হচ্ছে আড়াই ঘন্টা, আর হচ্ছে মিডিয়াম স্পিডে চলবে পাঁচ ঘন্টা, আর হচ্ছে সেভেন মানে সাত ঘন্টা চলবে হচ্ছে এসি ডিসিতে, সরি লো স্পিডে।
হাই স্পিড আড়াই ঘন্টা, হাই স্পিড চলে, মিডিয়াম স্পিড চলে পাঁচ ঘন্টা, এসিডিসিতে লো স্পিডে চলতেছে আপনার এখানে।
আচ্ছা
আর এটা হচ্ছে দেখা যাচ্ছে ওনলি মাত্র আপনার টু টোয়েন্টি ভোল্টে কিন্তু চলতেছে, আপনি দুইশো চল্লিশ ওয়াটে চলতেছে আপনি এখানে। আর প্রত্যেকটা ক্ষেত্রেই পাবেন আপনি এগুলো সরাসরি পাবেন, আপনি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ ফ্রি পাবেন আপনি এটা।
আচ্ছা
তবে এটার যে প্রাইসটা দিব আমরা, এটা এটা হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইস ছিল পনেরো হাজার পাঁচশো টাকা, তবে পনেরো হাজার পাঁচশো না, যারা অর্ডার করবেন সাথে সাথে তাদেরকে দেওয়া হবে ওনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রিতা চৌধুরী বলছে কুমিল্লাতে কি ডেলিভারি দিতে পারবেন?
হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশ যে কোনো প্রান্তেই কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটা পড়তেছে ওনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
এটার সাথেও কিন্তু পাবেন একটা আকর্ষণীয় কিন্তু কিন্তু একটা ব্যাট পাবেন, সম্পূর্ণ ফ্রি পাবেন এটা।
ও মানে এটার সাথেও ফ্রি?
এটার সাথেও কিন্তু কোম্পানি সরাসরি ব্যাট পাবেন, ফ্রি পাবেন। যেহেতু আমাদের এটা ডিলার পয়েন্ট, আমাদের পাঁচ বছর বর্ষপূর্তি উপলক্ষে কিন্তু কোম্পানির পক্ষ থেকে প্রত্যেকটা কাস্টমারকে কিন্তু একটা করে আমরা ব্যাট দিচ্ছি, ফ্রি দিচ্ছি আমরা এটা। আর অতিরিক্ত শেয়ারকারী যারা যারা অতিরিক্ত বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য থাকবে কোম্পানির পক্ষ থেকে সরাসরি পাবেন এরকম হিউমিডিফায়ার একটা ফ্যান পাবেন, স্পেশাল গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা
তবে শর্ট স্ক্রিন দিয়ে আমাদের দেখাতে হবে, আমাদের এখানে অতিরিক্ত শেয়ারকারী যারা অতিরিক্ত শেয়ার করবে যারা, তাদেরকে শুধু এটা দেওয়া হবে আপনি এটা।
আচ্ছা, তাহলে ওকে, তাহলে গরিবের এসিটা একটু দেখাই, বাতাসটা দেখাই, এদিকে নিয়ে আসেন,
হ্যাঁ, আর এটা কিন্তু হিউমিডিফায়ার বক্স, আপনি দেখা যাচ্ছে যে একটু দেখাই আপনি এটা, এটা এটা কিন্তু আপনার রিমোট, টাচ প্লাস রিমোট দুইটা ফ্রেন্ডই কিন্তু কাজ করতে পারবেন আপনি এখানে।
দুইটাতে চলবে। আচ্ছা
একদম এটা মনে করেন যে হিউমিডিফায়ারটা দেওয়া আছে, হিউমিডিফায়ার বাড়া দিলেন আপনি এখানে
ভাই, নিবিড় সর্দার, নিবিড় সর্দার বলছে দোকানে গিয়ে কিনে নেওয়া যাবে?
হান্ড্রেড পার্সেন্ট। যে কোনো প্রান্ত থেকেই আমাদের শোরুমটা চেনার উপায় হচ্ছে যে Dhaka New Market City Complex Biswas Builders, একদম কাঁচা বাজারের সাথেই নিচতলায় আপনার আঠারোতলা বিল্ডিং, এগারো নম্বর দোকানটা হচ্ছে বিসমিল্লাহ কুকার, ডিলার পয়েন্ট একটাই। দেখে শুনে নেবেন, আমাদের সাইনবোর্ডটাও দেখে নেবেন, এবং কি প্রতারণা থেকে মুক্ত হবেন যে আমাদের ফেসটা দেখে নেবেন। এবং কি এই যে বিসমিল্লাহ কোকারিজ ডিলার পয়েন্ট, আপনি সম্পূর্ণ আমাদের একটাই দোকান বিশ্বাস বিল্ডার্সে চলে আসবেন, আমাদের শোরুমে আসবেন, দেখে শুনে ক্রয় করবেন, আপনি প্রতারণা থেকে মুক্ত থাকবেন আপনি এখানে।
হ্যাঁ আচ্ছা, তাহলে হচ্ছে আমরা এটার বাতাসটা একটু দেখাই, গরিবের এসি যারা নিতে চায়।
এটার যে বাতাসটা বস একদম
দেখেন
সেই বাতাস আপনি কিন্তু নাইন স্পিড পর্যন্ত চলতেছে। দেখ ঠান্ডাটা
এখানে দেখেন, এটা এখানে নয়টা স্পিড আছে, নয়টা স্পিডে চলবে।
নয়টা স্পিড চলছে। এসিডিসি কিন্তু এটা হয়, এটা কারেন্ট ছাড়াও চলবে আপনার, ফুললি আপনার কারেন্ট ছাড়া চলবে আপনার নয় ঘন্টা চলবে আপনার এইখানে। আর লো স্পিড মানে হাই স্পিডে চলবে আপনার পাঁচ ঘন্টা, লো মিডিয়াম স্পিডে চলবে আপনার তিন চার ঘন্টা, আর লো স্পিডে চলবে আপনার তিন ঘন্টা চলবে আপনার, লো স্পিডে আঠারো বারো ঘন্টা চলবে, বারো ঘন্টা চলবে আপনার এটা।
হুম আচ্ছা, লো স্পিডে চলবে বারো ঘন্টা।
এইগুলো জি লো স্পিডে চলবে বারো ঘন্টা চলবে আপনার এটা।
আচ্ছা, তাহলে আমরা প্রাইসটা এটা এটা থেকে শুরু করি,
এইটার প্রাইসটা হচ্ছে যে আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল সেই প্রাইসটাই রাখতেছি ওনলি মাত্র এটা যে তেরো হাজার পাঁচশো, এটাও রাখতেছি তেরো হাজার পাঁচশো টাকা আপনার এটা, এটাও তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আর এটা এসিডিসি যেটা কুলারটা দেখতেছেন এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো, এবং কুলার যেটা আছে কুলার পড়তেছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা। আপনি যে যেটাই নেবেন তার সাথে কোম্পানির পক্ষ থেকে সরাসরি একটা করে ব্যাট পাবেন, ফ্রি পাবেন।
আচ্ছা, মানে হচ্ছে এটা সরে দেন।
হুম
আচ্ছা, তার মানে হচ্ছে Gree, এই যে Gree যেটা, Gree তো সাইজ হয় ভাই,
জি Gree সাইজ হচ্ছে আমাদের অ্যাভেলেবেল সাইজ আছে আপনার এখানে, Gree সাইজ হচ্ছে অ্যাভেলেবেল সাইজ আমাদের বিশ আছে, চল্লিশ আছে, ষাট আছে। অ্যাকচুয়ালি কিন্তু ষাট আর চল্লিশ কিন্তু একই সাইজ, একটু বড় কিন্তু মোটর টোটো যা আছে সবই কিন্তু সমান আপনি এখানে সব সেমই হবে।
সব সেম হবে। এই যে এই যে ভাই, মানে গ্রির যে সাইজ হয় কয়টা?
Gree সাইজ হচ্ছে তিনটা, একটা ষাট, একটা চল্লিশ, একটা হচ্ছে বিশ।
তিনটা সাইজ। আচ্ছা, এইবার দম নেন, এইবার একটা একটা দাম বলবেন।
অনেকে
ষাট লিটারের প্রাইসটা কত?
ষাট লিটার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা আপনি এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
ষাট লিটারের।
আর চল্লিশ লিটার পড়ছে একুশ হাজার পাঁচশো টাকা। এবং বিশ লিটার যেটা আছে, এই যে বিশ লিটার আমাদের দেখতেছেন আপনাকে বিশ লিটার দেখাই আপনাদের এইখানে, এই যে বিশ লিটারটাও আমাদের অ্যাভেলেবেল বিশ লিটার।
আচ্ছা, এই যে বিশ লিটারটার ডিজাইন হবে একটু আলাদা, তাই তো?
বিশ লিটারটা হচ্ছে ডিজাইনটা হচ্ছে আলাদা আপনার বিশ লিটার, বিশ লিটার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস।
উনিশ হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস।
তবে আরেকটা যেটা আমি বলে দেই, আপনাকে শিওর করে দেই, আবার ষাট লিটার আর চল্লিশ লিটার যেটা আছে মোটর মোটর ব্যথা সবই এক, কিন্তু জাস্ট বডিটা একটু বড়োর কারণে কিন্তু আপনার দুই হাজার টাকা কিন্তু এক্সট্রা গুনতে হচ্ছে আপনি এখানে।
হ্যাঁ, ওকে,
তবে কিন্তু দেখা যাচ্ছে চল্লিশের যে বাতাসটা পাচ্ছেন ষাটে কিন্তু একই বাতাসটাই পাচ্ছেন আপনি, একই বাতাসটাই পাচ্ছেন আপনি।
একই বাতাস পাচ্ছে।
তবে দেখা যাচ্ছে যে আমি মনে করি চল্লিশটা নেওয়াই বেটার আপনার এটা।
আচ্ছা, অনেকেই জিজ্ঞেস করতেছে যে গালিব ভাই বলছে আর একটু কমানো যাবে কিনা।
না, এটা ফিক্সড প্রাইস, এই যে ডিলার পয়েন্ট আমাদের কোম্পানি ডিলার পয়েন্ট, যদি আপনি যদি বলেন যে কোনো কিছুই লাগবে না, হোম ডেলিভারি নেবেন, কোনো কিছু, শুধু আপনি সিঙ্গেল একটা প্রাইস একটা প্রোডাক্ট নেবেন, দাম কত, একদম ফিক্সড প্রাইস পড়বে আমাদের এখানে আঠারো হাজার পাঁচশো, ইয়ে সরি আপনার একুশ হাজার পাঁচশো টাকাই পড়বে আপনার এটা
আচ্ছা আচ্ছা, তারপরে বলছে অনেকেই যে অফিসিয়াল কোনো লিখিত গ্যারান্টি পাবো কিনা।
Hundred percent. এটার সাথে যে গ্যারান্টি আছে, গ্যারান্টি কার্ড আমরা আপনাকে দিয়ে দেবো, গ্যারান্টি ওয়ারেন্টি যে কার্ডগুলো আছে অফিসিয়াল, সেগুলো কিন্তু আমরা সরাসরি আমরা দিয়ে দেবো আপনাকে এইখানে, অফিসিয়াল গ্যারান্টি কার্ড আমরা দিয়ে দেবো।
আচ্ছা, আর ঢাকার বাইরে যারা নিবে, নেওয়ার আগে আপনাকে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ প্রোডাক্টটা বাসায় বুঝে নেওয়ার পরে চেক করে নেওয়ার পর আপনার বাসায় কিন্তু ঘরে পৌঁছে, জেলা হোক, থানা হোক, উপজেলা হোক, অজপাড়া গ্রামেই হোক, যেখানে গাড়ি সেখানে পর্যন্ত পৌঁছে দিবে আমাদের কোম্পানির লোক। সম্পূর্ণ প্রোডাক্টটা বুঝে নেওয়ার পরে চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করবেন, বাসা থেকে টাকা পেমেন্ট করতে পারবেন।
মানে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে প্রথমত অবস্থায়, কুরিয়ার মাধ্যমে পাঠাবো আমরা এটা।
আচ্ছা, আর ঢাকার বাইরে কুরিয়ারে পাঠাবেন। আর ঢাকার আশেপাশে যারা আছে সরাসরি আপনার শোরুম।
ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, অথবা দেখা যাচ্ছে যে শোরুমে এসেও নিতে পারবেন আপনি।
আচ্ছা, ঠিকানাটা আবার দেখান, শেষ করে দিব।
এইখানে এইখানে ঠিকানাটা হচ্ছে যে আমাদের বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট, দুইটা নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। স্বপ্ন হচ্ছে এগারো, Biswas builders, ground floor, new market, city complex, Dhaka.
Dhaka.
Dhaka. এটা আপনি
আচ্ছা, আমরা প্রাইসটা আবারও বলে দেবো একটা একটা করে। এই যে গরিবের এসিটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গরিবের এসির প্রাইসটা বর্তমান হচ্ছে কত?
তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সাথে একটা ব্যাটটা পাবেন, স্পেশাল গিফট পাবেন,
তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। মশা মারার ব্যাট ফ্রি। এইটার ভেতরেও কিন্তু আপনারা পানি দিতে পারবেন
পানি দিতে পারবেন। এই পানি দেওয়ার জন্য আমি দেখা দিই, কন্টেনারটা দেখা দিই। এখানে এখানে কিন্তু আপনার কন্টেনারটা দেওয়া আছে আপনি এখানে, ঠিক আছে?
এখানে।
এই যে এই যে কন্টেনারটা দেওয়া আছে, এটার ভিতরে কিন্তু সরাসরি কিন্তু আপনার পানি দিতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু আপনার
একটা পানি দিয়ে দিলেই আপনার আড়াই লিটার পানি আপনি মিনিমাম আপনি সাত ঘন্টা ইউজ করতে পারবেন, সাত থেকে আট ঘন্টা।
পানি দিতে পারবেন। ওকে, আহানাব মাহমুদ, আহানাব মাহমুদ বলছে দোকানে গিয়ে একটা নিব আমি, চলে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইজান আসবেন, ইনশাল্লাহ আসবেন, কফির দাওয়াত রইলো, ইনশাল্লাহ আসবেন ভাইজান।
ওকে, আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছি এই যে এইটা যেটা রিচার্জেবল, কারেন্ট গেলেও চলবে, কারেন্ট থাকলেও চলবে। এইটার প্রাইসটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। তবে দাম বাড়বে, এটা তিন দিনের জন্য দিচ্ছি, এমন হচ্ছে আগামীকালে দাম বাড়তে পারে, কিন্তু তিন দিন পর্যন্ত কিন্তু এই রেটটাই থাকবে, এই রেটটাই থাকবে আপনি।
এই রেটটাই থাকবে।
এটা
এইবার চলে আসি, আবারও একটা প্রাইস বলে দিব, ষাট লিটারের Gree air cooler, যেটার দাম হচ্ছে একুশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা, ষাট লিটার বাইশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো, আর বিশ লিটার হচ্ছে উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
আর হচ্ছে চল্লিশ লিটার একুশ হাজার পাঁচশো, আর হলো বিশ লিটার উনিশ হাজার পাঁচশো টাকা। মোয়াজ্জেম মিয়া বলতেছে ভাই বি বাড়ি কি দেওয়া যাবে?
হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশ যে কোনো প্রান্তেই হোক আমরা দিতে পারবো। জাস্ট নাম, ঠিকানা, অ্যাড্রেসটা শুধু আমাদের দিয়ে দিবেন।
ওকে, আচ্ছা দর্শক, একটু পরে কিন্তু আরেকটা লাইভে যাব, ওই লাইভে কিন্তু গরমের কিছু কুল প্রোডাক্ট দেখাবো। আশা করি লাইভে জয়েন হবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।